আজকের হরোস্কোপটি প্রিয়া দাসের। তো জন্ম তারিখ দুই হাজার চার সালের তিরিশে নভেম্বর দুইটা বারো পিএম, কলকাতা। প্রিয়া দাস জানতে চেয়েছেন তার জন্মছকে কি কি দোষ আছে। আসলে জন্মছকটা আমি দেখে যতদূর বুঝলাম, জন্মছকটা আমার সামনেই আছে, আমি আর স্ক্রিনে দিলাম না, যেহেতু যার জন্মছক সে জানে, আর সবাইকে তো এটা জানানোর প্রয়োজন হচ্ছে না, এই জন্য আমি আর জন্মছক স্ক্রিনে দিচ্ছি না, আমি জাস্ট আলোচনা করছি বিষয়টা নিয়ে। আপনার জন্মছকে লগ্নে রাহু আছে, বিপরীতে কেতু, মঙ্গল, শুক্র এগুলো আছে। এখন সপ্তম ঘরে যেহেতু শুক্র নিজ ঘরে আছেন এবং লগ্নপতি মঙ্গল যেহেতু শুক্রের সাথে আছে, তার মানে আপনি কিন্তু আপনার যে হাজব্যান্ড তার প্রতি আসক্ত হবেন এবং তাকে পাওয়ার জন্য বা তার মন পাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন। এবং অনেক সময় থাকে না যে মানুষ হচ্ছে স্বামীর ঘরে যাওয়ার পরে মানুষ বদলে যায়, তো ওই টাইপের আর কি চিন্তাভাবনা আপনার ভিতরে থাকবে। আপনি হচ্ছে সম্পূর্ণ তার কেন্দ্রিক চিন্তাভাবনা করবেন। এরপর আমি দেখতে পাচ্ছি আপনার চতুর্থ ঘরে শনি বক্রি আছে। চতুর্থ ঘর আমাদের মানসিক সুখের ঘর, সেখানে যেহেতু শনি আছে, সুতরাং আপনার ভিতরে প্রকৃতি প্রেমটা অনেক বেশি থাকবে। প্রকৃতির প্রতি প্রেম, জীবজন্তু, পশু পাখি, গাছপালা, প্রকৃতি, এগুলোর প্রতি আপনার অনেক বেশি আগ্রহ থাকবে, এগুলোর প্রতি ভালোবাসা থাকবে আপনার। আপনি যখন অপমানিত বোধ করবেন বা অসহায় বোধ করবেন, আপনি সাধারণত এই গাছপালা, পশু পাখি এদেরকে আপনার আশ্রয়স্থল হিসেবে খুঁজে নেবেন। আমি বলবো, আপনাকে পরামর্শ দেবো, আপনি আপনার যে সমস্ত গাছপালা, পশু পাখি যেগুলো ভালো লাগে সেইগুলো অবশ্যই আপনি আপনার কাছেই রাখবেন, পালন করবেন। হতে পারে আপনার কবুতর ভালো লাগে, বা হচ্ছে ছাগল ভালো লাগে, বা গাছপালা ভালো লাগে, যাই লাগে সেইগুলো জিনিসগুলো আপনি মানে রাখবেন আর কি। এগুলো যেহেতু চতুর্থ আপনার শনি আছে, এগুলো আপনার দরকার হবে। দেখতে পাচ্ছি এখানে আপনার হরোস্কোপে লগ্নে রাহু আছে, তার মানে আপনার ভিতরে উচ্চাকাঙ্ক্ষা কাজ করবে, বড় কিছু হতে চাই, বড় কিছু করতে চাই, বা কিছু একটা করতে চাই জীবনে, এই এটা কাজ করবে। কিন্তু এই রাহু যেহেতু কেতুর নক্ষত্রে আছে এবং আপনার লগ্নও কেতুর নক্ষত্রে, এবং এখন দেখতে পাচ্ছি আপনার শনির দশা চলে, যেহেতু শনি আপনার দশম এবং একাদশপতি, সুতরাং শনি আপনার জন্য ভালো একটা গ্রহ। তো আপনার লাইফের যে আপনি জানতে চেয়েছেন এখানে আরেকটা প্রশ্নে যে আপনার জীবনের পারমার্থিক উদ্দেশ্য কি, যেহেতু আপনার লগ্ন কেতু নক্ষত্রে আছে, সুতরাং আপনার উচিত হবে মেডিটেশন করা, জ্ঞান সম্পর্কে জ্ঞান এই রাখা, ধারণা রাখা। আপনি মহাভারত রামায়ণ যেটা দেখতে বলেছি আমি অন্য ভিডিওতে, অবশ্যই এগুলো দেখবেন, খুব ভালো করে দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন, দেখে বোঝার চেষ্টা করবেন। আর সামনে তো আমি মেডিটেশন সংক্রান্ত ভিডিও আপনাদের দেবই, এখনও সময় আসেনি এই জন্য আমি দিচ্ছি না, আস্তে আস্তে দেবো সেগুলো, তখন আপনারা হয়তো এই বিষয়ে জ্ঞান অর্জন করবেন। তবে আমার চ্যানেলে অনেক পিছনের দিকে, অনেক আগে, সেখানে খোঁজ করলে হয়তো আপনার মেডিটেশন বিষয়ক দু একটা ভিডিও পেতেও পারেন, পাবেন, আছে এরকম ভিডিও, সেই সময় আমি দিয়েছি। আপনার হরোস্কোপে আরেকটা দোষ আমি দেখছি এখানে, আপনার নবমপতি বৃহস্পতি সে কিন্তু ষষ্ঠে আছে, একটু এইটা একটু নেগেটিভ। তারপরে আপনার পঞ্চমপতি অর্থাৎ আপনার যে প্রতিভার অধিপতি রবি, সে কিন্তু অষ্টমে আছে, এটা নেগেটিভ। তারপরে হচ্ছে শুক্র, মঙ্গল, কেতু কেউই সঠিক ভালো কোনো নক্ষত্রে নেই, বুধও দেখছি কেতুর নক্ষত্রে আছে, এই আর কি কিছু কিছু নেগেটিভিটি আছে। আপনি বলেছেন যে খুব রেগে যাই, খুব রেগে যাই। এখন রেগে যে যান এই বিষয়টা তো আপনি জানেনই যে আপনি রেগে যান। আপনার লগ্নে রাহু আছে, এই কারণে আপনি মূলত রেগে যান। আমি আপনাকে পরামর্শ দেব যে আপনার জন্ম সংখ্যা যেহেতু তিন এবং দুই, আপনি আপনার মোবাইল নম্বরের শেষে ছয় নিয়ে আসার চেষ্টা করতে পারেন বা তিন নিয়ে আসার চেষ্টা করতে পারেন। যেহেতু আপনার রাহু আছে, চাইলে আপনি সাত সংখ্যা ব্যবহার করতে পারেন, তিন সংখ্যা ব্যবহার করতে পারেন, তিন সাত, সাত তিন বা এক তিন, ঠিক আছে, এই টাইপের সংখ্যা ব্যবহার করতে পারেন আপনি। অথবা আপনি চাইলে শূন্য এক, তিন এক, নয় এক এই ধরনের সংখ্যা ব্যবহার করতে পারেন। এগুলো আপনার জন্য ভালো হবে। জানতে চেয়েছেন আপনার জীবনের পারমার্থিক লক্ষ্য কি? পারমার্থিক লক্ষ্য হবে হচ্ছে আপনি আপনার জীবনের যে লোভ আছে, যে লোভ এবং কাম ভাব, অর্থাৎ বড় বিপরীত লিঙ্গের মানুষের প্রতি আপনার যে আকর্ষণ আছে, এগুলো ত্যাগ করাই হচ্ছে আপনার জীবনের পারমার্থিক লক্ষ্য হবে। অর্থাৎ জীবনে বড় কিছু করতে চাই, এই উদ্দেশ্যকে ত্যাগ করতে হবে। উদ্দেশ্যকে ত্যাগ করে করবেন ভালো কিছুই, কাজ করবেন, কিন্তু কোনো উদ্দেশ্য থাকবে না, উদ্দেশ্যহীনভাবে কাজ করতে হবে, যাতে করে এই কাজটা আমিই করতে হবে বা আমাকেই করতে হবে এমন না, কাজটা অন্য কেউ করলেও হচ্ছে, কিন্তু কাজটা আমি করছি, এটা আমার তো কিছু একটা করতে হবে সেই জন্য করছি, কিন্তু কাজটা যে আমাকেই করতে হবে এমন বোধ ত্যাগ করতে হবে। তারপরে শেষ জীবন কেমন কাটবে? আপনার হরোস্কোপের গ্রহ নক্ষত্রের পজিশন একেবারে খারাপ না, তারপরও আপনার যে সমস্ত দশা অন্তর্দশা পড়বে আমি হিসাব করে দেখলাম এগুলো খারাপ না, এগুলো সব ভালোই আছে, ভালো ভালো গ্রহের দশায় পড়বে, যে কারণে আপনার জীবনে আপনার অতটা চিন্তা করার কারণ নেই। আপনি মূলত আমি যেটা বললাম, যেটা জীবনের উদ্দেশ্য বললাম, সেটাই অর্জনের অর্জন করার জন্য আপনি চেষ্টা করুন, সেটাই বেটার হবে।
তারপর দেখছি শুক্র মঙ্গল কেতু একসাথে থাকলে কি হবে। শুক্র মঙ্গল কেতু একসাথে থাকলে সাধারণত মানুষের ভেতরে সেক্সুয়াল ইন্টারেস্ট, যেহেতু এটা সপ্তম ঘরে, সেক্সুয়াল ইন্টারেস্টটা ওঠানামা করে। ধরা যাক একজনের প্রতি আপনার খুব বেশি আগ্রহ কাজ করছে, কিন্তু সে এমন একটা কথা বলল বা তার প্রতি হঠাৎই আপনার এমন একটা ফিলিংস হলো যে সেটা আবার জিরো হয়ে গেল, একশো থেকে জিরো, জিরো থেকে একশো, এরকম ওঠানামা করবে শুক্র মঙ্গল একত্রে থাকলে এবং সাথে আবার কেতু রয়েছে। মানুষের মানে সেক্সুয়ালি ড্রাইভেন হবে, আবার মানে সেই ড্রাইভেন, সে যে ড্রাইভেন হবে অর্থাৎ চালিত হবে, সে পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে, অর্থাৎ যোগীও হতে পারে, সে ভোগীও হতে পারে, ঠিক আছে। মানে সেক্স পাওয়ারটা একসময় অনেক বেশি হয়ে যাবে, একসময় একেবারেই কম হয়ে যাবে, থাকবেই না, এই আর কি সমস্যাটা হয়, ব্যালেন্স থাকে না। বর্তমানে শিক্ষা আর কর্মযোগ বিষয়ে জানতে চেয়েছেন। আপনার শিক্ষার এখানে যেহেতু পঞ্চমপতি অষ্টমে আছে, আপনার পড়াশোনা বেশি দূর না হওয়ার সম্ভাবনাই বেশি। তবে আপনি যেহেতু চতুর্থে শনি আছে, অর্থাৎ শিক্ষাঘরে শনি আছে, কিন্তু শনি বক্রি আছে, অর্থাৎ আপনার পড়াশোনায় হয়তো সময় লাগবে, পড়াশোনা করতে যথেষ্ট সময় লাগবে যদি পড়াশোনার লাইনে থাকেন। এবং গবেষণামূলকভাবে, যেহেতু কেতুর নক্ষত্র আপনার, গবেষণামূলকভাবে যদি আপনি পড়াশোনা করেন, রিসার্চ বেসড, অর্থাৎ আপনি নিজে নিজে অনেক গবেষণা করে বা যে কোনো জিনিস মুখস্থ নয় বরং সেটা বুঝে বুঝে পড়া, এরকম যদি আপনি পড়াশোনা করেন তাহলে অনেক দূরে এগোতে পারবেন, আর না হলে পড়াশোনা বেশি দূর এগোবে না। কর্মযোগ জানতে চেয়েছেন, আপনার কর্মযোগটাও আমি ওইভাবে বলবো, দশমপতি শনি দশমে দৃষ্টি রেখেছে, বৃহস্পতির দৃষ্টিও আছে, সুতরাং আপনার কর্ম হবে, তবে তো কর্মটা দেরিতে হবে। এবং কর্মের সাথে আপনার এমন কিছু, এমন কোনো কাজ হবে যে কর্মে আপনার হচ্ছে একই কাজ অনেকদিন ধরে করতে হয়, বা হচ্ছে আধুনিকতা না, পুরান পুরাতন কোনো বিষয়, অর্থাৎ যে কাজ একইভাবে বারবার করতে হয় এরকম টাইপের কোনো কাজ আপনি করবেন হয়তো লাইফে। তবে আপনার মূল উদ্দেশ্য থাকবে জ্ঞান চর্চা করা, এটাই আপনার লাইফে সব দিক দিশা দিয়ে যাবে আর কি, সব দিকের। কতদূর পড়াশোনা হবে, পড়াশোনার বিষয় তো বললাম, বেশি দূর পড়াশোনা হবে কিনা সেই সিদ্ধান্ত আপনার নিজেকেই নিতে হবে। কারণ হচ্ছে রিসার্চ বেসড বা গবেষণা বেসড, অ্যানালাইসিস বেসড, এইগুলো এইভাবে পড়লে আপনার পড়াশোনা এগোবে। কবে জব পাবেন, কিসের প্রস্তুতি নেবেন, যেহেতু এখানে আমি ষষ্ঠ ঘরে বৃহস্পতিকে দেখতে পাচ্ছি, সপ্তম ঘরে অনেকগুলো গ্রহ আছে, আপনি ব্যবসাও করতে পারেন, যেহেতু আপনার মন অস্থির প্রকৃতির, মানে লগ্নে রাহু আছে তখন ভিতরে অস্থিরতা আছে, কিন্তু চতুর্থে শনি থাকার কারণে ভিতরে হতাশা কাজ করে সবসময়। কিন্তু আপনার এই হতাশা কাটানোর মূল উপায় হচ্ছে লেগে থাকা। কোনো একটা বিষয় পড়বেন কিন্তু রিসার্চ বেসড পড়বেন, ঠিক আছে, কোনো কিছু নিজে নিজে তৈরি করে এইভাবে পড়বেন, তাহলে পড়াশোনা হবে। আপনি চাকরিও করতে পারেন, ব্যবসা করতে পারেন, দুটোই আপনার জন্য শুভ আছে। তবে ব্যবসার দিকে আপনার যদি ফোকাস বেশি থাকে তাহলে সেই দিকে আগে যাওয়া উচিত।
আপনার হচ্ছে ষষ্ঠপতি বুধকে নবমে দেখা যাচ্ছে এবং চতুর্থপতির সাথে তার দৃষ্টিও আছে। আবার সপ্তম, আপনি যেহেতু আপনার লগ্নপতি সপ্তম ঘরে গিয়ে বসে আছে, আপনি যদি ব্যবসা করতে পারেন সেটা ফার্স্ট প্রায়োরিটি দিবেন, সেকেন্ড প্রায়োরিটি হচ্ছে চাকরি। তারপরে স্বাস্থ্য কেমন? স্বাস্থ্য যেহেতু লগ্নে আপনার রাহু আছে, স্বাস্থ্য ওঠানামা তো করবেই, স্বাস্থ্য এক এক সময় এক এক রকম থাকবে। তবে রাহু প্রভাবিত মানুষ জাতক জাতিকাদের স্বাস্থ্য অনেক ক্ষেত্রে দেখা যায় যে তাদের খাবার দাবার তো ঠিক থাকে না, তারা যখন যা পায় তাই খায়, এই কারণে স্বাস্থ্য ওঠানামা করে। তবুও আমার কাছে মনে হচ্ছে যে স্বাস্থ্য খারাপ হবে না, ঠিক আছে? যেহেতু লগ্নপতির দৃষ্টি মঙ্গলের দৃষ্টি রয়েছে, স্বাস্থ্য খারাপ হবে না। কিন্তু রাহু মঙ্গল অক্ষ তো, রাহু কেতু রাহু মঙ্গল একই অক্ষের দিকে থাকার কারণে মাঝে মাঝে হয়তো হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যেতে পারেন, এই সম্ভাবনা থাকছে। আর মহাদশার বিষয়ে বলবো যে আপনার মহাদশাগুলো ভালো আছে পরপর। প্রথমে এখন দেখছি শনির মহাদশা, এটা তো আপনার জন্য ভালো গ্রহ। শনির পরে বুধ আসবে, বুধও আপনার জন্য শুভ গ্রহ, নবমে বসে আছে। শুভ গ্রহ না হলেও নবমে বসে আছে, এই জন্য ভালো ফল দিয়ে দিবে। তারপরে হচ্ছে বুধের পরে আসবে কেতুর দশা, কেতু তো আপনার জন্ম নক্ষত্র, এটা তো ভালো ফল দিবেই। তারপরে শুক্র আসবে, শুক্রও তো আপনার জন্য এখানে সপ্তমে বসে আছে সক্ষেত্রী, সুতরাং এটাও ভালো ফলই দিবে, ঠিক আছে? তো এই বিস্তারিত কথা বললাম আপনার। যদি এরপরও যদি কোনো সন্দেহ বা আর ই থেকে যায়, কোনো কথা থেকে যায়, বলবেন, কমেন্ট করবেন। তো আমার মনে হয় যে আমি যথেষ্ট আপনাকে তথ্য দিতে পেরেছি, ঠিক আছে? তা ভালো থাকবেন, ধন্যবাদ।